এটা আমার মনে হয় বিশ্বের সবচেয়ে ছোট কাঁঠাল, তাও আবার বিক্রি হচ্ছে কাঁঠালের দেশ খাগড়াছড়িতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে আমি দেখাবো আজকে এই কাঁঠালগুলো কত করে বেচবো দিদি? এগুলা আপনার না? এটা হচ্ছে এখন কাঁঠালের সিজন প্রায় শেষ, যার কারণে এই যে আমার দিদি উনি আনছে এই যে কাঁঠালগুলো বাজারে বিক্রি করার জন্য। এটা হচ্ছে মানে বিশ্বের সবচেয়ে ছোট কাঁঠাল, এটাও বাজারে বিক্রি হয়। দিদি, এটা কত বিক্রি করবেন? 30 টাকা। এটাও নাকি 30 টাকা বিক্রি করবে দিদি বলতেছে, ঠিক আছে। আর এটা হচ্ছে এই মুহূর্তে খাগড়াছড়ির সবচেয়ে বড় কাঁঠাল, খাগড়াছড়ির সবচেয়ে বড় কাঁঠাল। দিদি, এটা কত বেচবেন? 50। এটা 50 টাকা বিক্রি করবে। এটা এই মুহূর্তে খাগড়াছড়ির সবচেয়ে বড় কাঁঠাল।